Hello friends, welcome back to my channel Sangita লাইফস্টাইলে। সকলে কেমন আছো? I hope সকলে ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল হয়েছি রেডি। তো রেডি হয়েছি মানে অবভিয়াসলি কোথাও যাচ্ছি, হ্যাঁ যাচ্ছি ঘুরতে। তো কোথায় যাচ্ছি আর কে কে যাচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। তো চলো এখন ঝটপট বেরিয়ে পড়ি। বেরিয়ে দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি একটা স্টেশনে। আর টিকিট কাউন্টারে দেখো কী পরিমাণে ভিড়, কী লাইন পড়েছে, যেহেতু সকালবেলা অফিস টাইম, তো ভীষণই ভিড় ছিল। যাই হোক ফাইনালি আমরা টিকিট কাটলাম, কেটে এখন হচ্ছে ট্রেনে উঠে পড়েছি। ট্রেনও আমাদের এসে গেছে। তো এবার বলি কে কে যাচ্ছি। যাচ্ছি হচ্ছে আমি, আমার মা আর আমার দুই মাসি, দুই মেসো আর দুই ভাই। তো আমরা সবাই মিলে হচ্ছে ঘুরতে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। যাচ্ছি হচ্ছে প্রথমেই বলবো যে বর্ধমান যাচ্ছি আমরা। তো বর্ধমানে যাওয়ার কারণ একটাই, সেটা হচ্ছে বর্ধমানে তোমরা অনেকেই হয়তো জানো, খুবই পরিচিত এখন সোশ্যাল মিডিয়া জুড়ে, ফেসবুক, ইউটিউবে সব জায়গায় কৃষ্ণকালী মায়ের আর কি অনেক ভিডিও বা অনেক ওনার কথা জানা যাচ্ছে, মানে উনি খুব জাগ্রত একজন। তো সেইখানেই যাচ্ছিলাম। আমাদের খুব সাডেনলি প্ল্যান হলো যাব। তো মানে মনের ইচ্ছা ছিল অনেকদিন, মানে ভিডিওতে দেখতাম অনেক কিছু, অনেক দেখ কিছুই দেখা হতো ভিডিওতে। তো ফাইনালি সবাই মিলে আমরা যাচ্ছি। তো ট্রেন থেকে নেমেই আমরা টোটো করে বেশ কিছুটা দূরে চলে এসেছি। দেখতেই পাচ্ছ কি পরিমাণে ভিড় এখানে, সত্যি মানে খুবই ভালো জায়গা। মানে ঠাকুরকে সামনাসামনি দর্শন করে মনটা সত্যি খুব ভালো লাগলো। এতদিন ফোনে ভিডিওর মাধ্যমে দেখেছি, এখন সামনে দেখলাম। তো আমাদের বাড়ি থেকে বর্ধমানটা বেশ কিছুটা ডিস্টেন্স, অনেকটাই, প্রায় আড়াই ঘন্টা, তার মধ্যে ওখান থেকে অনেকটা যেতে হয়। আর দেখতেই পাচ্ছ কি লাইন পড়েছে, মানে এখানে প্রচুর ভিড় হয়, প্রচুর ভক্ত আসে মায়ের। তো আমরাও গেছি ফার্স্ট টাইম এটা, তো দেখে খুব ভালো লাগলো। এটাই কি রোদ্দুরে প্রচুর কষ্ট হচ্ছিলো, অনেকক্ষণ দাঁড়িয়ে আর কি মানে লাইন দেওয়ার জন্য দাঁড়িয়েছিলাম। তো ভেতরে সেভাবে ভিডিও কোনো অ্যালাউ ছিল না, তো কোনো ভিডিও ছবি সেভাবে তুলতে পারিনি। তাও বাইরের থেকে যতটা পেরেছি আমি শেয়ার করেছি তোমাদের সামনে, তো তোমরা দেখতে থাকো। তো আমরাও একটা মনের আশায় অনেক মনের ভক্তি নিয়েই গেছি আর কি, তো কৃষ্ণকালী মায়ের কাছে। তো এতদিন ভিডিওর মাধ্যমে অনেক কথা শুনেছি, অনেক মানুষের অনেক উপকার হয়েছে, অনেক ভালো হয়েছে, হ্যাঁ সত্যি আছে। এবার এটাকে অনেকে হয়তো বুজরুগি বা অনেকে অনেক কিছু ভাবে, আর অনেকে বিশ্বাসও করে। তবে আমি বলবো যেটা যার বিশ্বাস, যেটা যার মতবাদ। তো আমার আমি পার্সোনালি ভগবান বিশ্বাস করি এবং ভগবানকে মানি, তাই আমিও চলে গেছিলাম। যাই হোক সবটাই ভগবানের ইচ্ছা, ভগবান টেনেছে, ভগবান চেয়েছে বলেই আমরাও যেতে পেরেছি ফাইনালি। যাই হোক ফাইনালি তিন ঘন্টা লাইনে দাঁড়িয়ে পুজো দেওয়ার পর এখন হচ্ছে আমরা বাড়ির দিকে রওনা দেবো। দেখতেই পাচ্ছ চোখ মুখের অবস্থা ভীষণই খারাপ হয়ে গেছে। আর সকাল থেকে সেভাবে কিছুই খাওয়া দাওয়া হয়নি। তো এখান থেকে বেরিয়ে আমরা মানে আর কি দুপুরের খাওয়াটা আর কি ভাত খেয়ে নিয়েছিলাম হোটেলে। তো ভাত টাত খেয়ে দেন আমরা চলে এসেছি এবার ট্রেনে করে বাড়ির দিকে রওনা দিয়েছি। খুব ভালো লাগলো আজকের দিনটা, বেশ ভালোই কাটলো। তো আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো নতুন ভিডিওর জন্য। টাটা।